আমি আমার পরিবারের নিজের জন্য কিছু একটা কেনার আগে আমি আমার বাবা আমার মায়ের জন্য আগে কিনি। আল্লাহ সুবহানাল্লাহ। আমি ওই দিনে ভাবছিলাম, আল্লাহ তুমি আমাকে একটা এমন জায়গায় নিয়ে যাও যে জায়গায় স্বপ্ন আমার বাবা দেখছে, যে জায়গার স্বপ্ন আমার মা দেখছে। আল্লাহ তুমি আমাকে এমন একটা জায়গায় নিয়ে যাও আমি যেন আমার বাবা মার জন্য আশা যেন পুরা করতে পারি। আল্লাহ মনে হয় আমার বাবা মার ওই দোয়া আর আমার ওই চাহিদাটা আল্লাহ পাক নিশ্চয় কবুল করছিল, যার জন্যই আমি আজকে আমার বাবার সম্মুখে আপনাদের আশীর্বাদে আল্লাহর রহমতে আপনাদের সম্মুখে দাঁড়াইছি। কথা ঠিক কিনা? পেয়ারা হাজিরিন গিরামি, আজ যেহেতু ঈদের দিন, আমাদের জানার দরকার আছে। আজ আমরা 8:30টার পর এই 9টার মাঝখানে আমরা শত শত মানুষ এখানে জমা হয়েছে, কথা ঠিক কিনা বলেন তো? আমরা কালকে কি এই জায়গায় জমা হব? কথা বলেন, কালকে আমরা এই জায়গায় জমা হব কি হব না? একটা সময় ছিল আমরা দুনিয়ার বুকে ছিলাম না, আমরা আমার মায়ের পেটে ছিলাম, আবার মায়ের পেট থেকে দুনিয়ার বুকে আসলাম, আবার দুনিয়ার থেকে একদিন বিদায় হয়ে কবর দেশে চলে যাব, আবার কবর থেকে একদিন হাসরের ময়দানে চলে যাব, আবার হাসর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া আমরা জান্নাতে চলে যাব। কথা বলুন ঠিক কিনা? ও প্যারে মুসলমান, চিন্তা করে দেখুন, আমাদের অনেক বন্ধু বান্ধব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, অনেকেরই বাবা বিদায় হয়ে গেছে, অনেকেরই বাবা আছে সন্তান বিদায় হয়ে গেছে, অনেকের স্ত্রী বিদায় হয়ে গেছে, অনেকের স্ত্রী দুনিয়ার বুকে আছে স্বামী বিদায় হয়ে গেছে, অনেকের বন্ধু বান্ধব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। একদিন আমরাও দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? ও প্যারে মুসলমান, আপনি একা দুনিয়ার বুকে আসছিলেন, আপনি বড় হলেন, আপনাকে বিবাহ করানো হলো, আপনি হলেন একা থেকে দুইজন। আল্লাহ পাকের দয়া হলো আপনি আল্লাহ পাক সন্তান দিলেন দুইজন থেকে তিনজন। আবার সন্তান দেওয়ার পর আবার সন্তানকে বিবাহ দিলেন, আপনি কারো দাদা, আপনি বিবাহ করালেন, কারো নানা হয়ে গেলেন। আপনি বাবা, আপনি ছেলে ছিলেন, ছেলের থেকে বাবা হলেন, বাবার থেকে কারো শ্বশুর হলেন, শ্বশুর থেকে আবার কারো দাদা হলেন, আবার কারো নানা হলেন। আপনার কালা কুচকুচে চুল, কালা কুচকুচে দাড়ি ছিল, সেই কালা চুলগুলো কালা দাড়িগুলো বগা দুধের মতো হয়ে গেছে। আপনার শরীরে এমন দাপট ছিল, আপনি এক মণ দুই মণ ওজনের বস্তু একাই ঘাড়ে করে উঠাইয়া নিয়ে গেছেন। আজকে আপনাকে 5 কেজি ওজনের বস্তু একটা হাতে দিলে আপনি উঠাই যাইতে পারেন না। আপনার শরীরে এমন দাপট ছিল, এখান থেকে হাইটা মঙ্গল দিয়ে গেছেন। এখন আপনাকে যদি বলা হয় এখান থেকে আমবাচ্চ হাইটে যান, আপনার হাইটে যাবার ক্ষমতা হয় না। আপনার দাঁতে আপনার চোখে এমন পাওয়ার ছিল, এখন আর সেই পাওয়ার আপনার মধ্যে নাই। ও মুরব্বী, আমি কি বুঝাইতে চাইতেছি? আমি এটাই বুঝাইতে চাইতেছি, আপনার যা কিছু ছিল অনেক কিছু হয়ে গেছে, বাস আর কোনো কিছুর দরকার নাই। এখন আজকের থেকে আপনি প্রতিজ্ঞা করেন, আমার দাড়ি সাদা, আমার চুল সাদা, আমার দাঁত পড়ে গেছে, আমি কানে কম শুনি, আমার শরীরের শক্তি কমে গেছে, আমার সবকিছু তো আস্তে আস্তে মৃত্যুর দিকে চলে গেছে। আজকের পর আমি তওবা করলাম, আল্লাহ আমি যতদিন দুনিয়ার বুকে বাঁচবো এই মসজিদ আর মাদ্রাসার প্রেম মহব্বত ভালোবাসা নিয়ে বাঁচবো। কথা বলেন ঠিক কিনা? এই প্রতিজ্ঞা আমাদের করা দরকার আছে না নাই? পেয়ারা হাজিরিন, সূরা রহমানের মধ্যে আছে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কিয়ামতের দিন সমস্ত কিছু তো ফানা হয়ে যাবো গা, শুধু একটাই বস্তু তো বাকি থাকবো, সেটা হলো মসজিদ আর মাদ্রাসা, সেটা আল্লাহ পাকের জাত। বলুন সুবহানাল্লাহ। কয়টা বস্তু বাকি থাকবো? একটা বস্তু। কি বস্তু? আল্লাহ পাকের জাত শুধু বাকি থাকবো, বাকি সমস্ত কি হয়ে যাবো গা? ফানা হয়ে যাবো। কি হয়ে যাবো? ফানা হয়ে যাব। এখন একটা কথা কমু, যেটা কথা গুরুত্বপূর্ণ কথা, গভীর মনোযোগ। সমস্ত দুনিয়ার মধ্যে শুধু পানি আর পানি, সেই পানি আর পানির মধ্যে কিছু ফেনা থাকবো। কি থাকবো? ফেনা থাকবো। আল্লাহ পাকের ফেরেশতা বলবো, ইসরাফিল, ও ফেনা, তোমরা পানি কেড়ে হও না। ওই ফেনাই উত্তর দিব, ও ফেরেশতা, তুমি জানো না আমরা কেরা? ফেরেশতা কব কেরা? কব আমরা মসজিদ আর মাদ্রাসা। বলুন সুবহানাল্লাহ। বলো তোমরা ফেনা হবে না, কেন হও না? ওই ফেনাই উত্তর দিব যে আল্লাহকে বলে দাও, আল্লাহ আল্লাহ যেন এই মসজিদ আর মাদ্রাসা যিনারা বানাইছে, যিনারা আবাদ করছে, যিনারা সাহায্য করছে, যত সময় পর্যন্ত ওদেরকে মাফ করব না, আমি ফেনা ফানা হব না। বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, তো এই মসজিদ ও মাদ্রাসার সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? পেয়ারা হাজিরিন, দুনিয়ার বুকে মানুষের রোটের কারখানা আছে, ইটের ফ্যাক্টরি আছে, কাপড়ের কারখানা আছে, এই সমস্ত কারখানাগুলো যে আছে, এই সমস্ত কারখানাওয়ালারা হাসরের ময়দানে যখন একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হবো, কব ভাই তোমার তো কাপড়ের কারখানা ছিল। ওই ব্যক্তি কব হ্যাঁ আমার কাপড়ের কারখানা আছিল, কিন্তু দুনিয়ার মধ্যে আছে, আমার লগে কিচ্ছু আহে নাই। কেউ বলবো তোমার তো লোহার ফ্যাক্টরি আছিল, বলে হ্যাঁ আমার আসিল, দুনিয়ার মধ্যে আছে, আমার সাথে কিচ্ছু আহে নাই। কিন্তু মসজিদ ও মাদ্রাসার যিনারা কমিটি, মসজিদ ও মাদ্রাসা যিনারা আবাদ করছে, ওনারা কইব যে দুনিয়ার বুকে আমাদের একটা ফ্যাক্টরি আসলো, একটা কারখানা আছিল, যে কারখানা দুনিয়াতে আমরা কোনো লাভ পাই নাই, ওই কারখানা থেকে যে প্রোডাক্ট বাইর হয়েছে ওই প্রোডাক্টটার নাম হলো হাফিজ আর আলিম। বলুন সুবহানাল্লাহ। যে প্রোডাক্টটা দুনিয়ার বুকও কামে আসছে, আর ওই প্রোডাক্ট আপনাকে কিয়ামতের ময়দানে বিপদের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফিজ ও আলিম, ওই কারি, ওই মুফতির ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জান্নাতের ফয়সালা করে দেব। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন গ্রামী, অবশেষ একটা কথা বলতেছি, আমি আমার এটা অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার বাস্তবতা এটা। আমাদের মাদ্রাসা, আমি একদিন, যেহেতু জানেন আমি পাতলা পাতলি সভা করি, আমি একটা সভা থেকে রাইতে আইছি, আমার পহরা। আমি রাত্রে যে সময় আইছি আহেরে আমগরে এই অফিস করে দেখি খালি কান্নার আওয়াজ আহে, সুবহানাল্লাহ, শুধুমাত্র কান্নার আওয়াজ। আমি মনে মনে ভাবলাম এই ঘরে কেরা কান্দে। আমি আস্তে করে দরজাটা খুলছি, খুলে দিই দুই ভাই কালি খোলা থাকে, আসফারুল আর ওর ছোট ভাইয়ের নামটা মনে হইতেছে না, দুই ভাই আমিন ধরে কান্দিতেছে, সুবহানাল্লাহ। আমি দরজাটা খুলে খালি দেখে আমি মনে মনে ভাবলাম এখন যদি আওয়াজ দেই ওনাদের ধ্যানটা শেষ হয়ে যাব, দরজাটা বন্ধ করে দিছি। আমি সকালবেলা দুই ভাইকে ডাকছি, বাবা এখানে আসো তো, আসছে। আমি জিজ্ঞাসা করছি রাতের 1:30 বাজা তুমি ওই অফিস করে যাওয়া কালে কে রে কান্দিছো, কারণটা কি? ওই দুই ভাই যে কথাটা কইছিল না, আমার কলজে চেতা হয়ে গেছিল একবারে। ও দুই ভাই কইছিল, হুজুর আমার আব্বা বেমার, আমার আব্বা বেমার, বাড়ির আর্থিক অবস্থা অতটা ভালো না, সচ্ছল কোনো মতো চলি, আমার আব্বার জটিল বেমার, এই সময় আমরা করার মতো কিছু নাই। আমরা দুই ভাই তাই রাত্রে তাহাজ্জুদ পড়ে আমরা আল্লাহর কাছে হাত বাড়াইছি, আল্লাহ তুমি আমার বাবাকে মাফ করে দাও। এই কথাটা শোনার পর আমার এমন মনে হয়েছিল আমি কি বলবো। কিছুদিন পর খবর পাইছি আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে বেমার থেকে শিফা করছে, সুবহানাল্লাহ। তারপর আমরা আমাদের কমিটির সাথে আলোচনা করে, মাদ্রাসার লোক আলোচনা করে ওনাদের দুই ভাইয়ের ফিস আমরা মাফ করে দিছি, আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসার যিনি কমিটির মানুষগুলি এত দয়াবান, আমরা যদি কই যে স্যার এই বাচ্চাটা খুবই গরিব, খুবই অসহায়, এই বাচ্চাটার মাস ফিসটা মাফ করে দেন, ভর্তি ফিসটা মাফ করে দেন, ওনারা দ্বিতীয়বার জিজ্ঞাসা করে না যে হুজুর এবার করে হবো না, দ্বিতীয়বার এ প্রশ্ন করি না, এক কথাই কয়ে দেয় হুজুর ঠিক আছে তাহলে মাফ করে দেন, অসুবিধা নাই। সুবহানাল্লাহ। এত বড় একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানে 130 জন ছাত্র দিন রাত থাকা মেলা খাওয়া দাওয়া ইত্যাদি, আমগো কমিটি যে কেমন করে বহন করে সেটা আমরা অনুভব করি। রাতের 2টা বাজায় যদি ফোন করে যদি ডাকা হয় যে মাদ্রাসায় আসুন, একটা বারের জন্য একটা ইতস্ত করে না, শুধু কয় গেতাছি, আল্লাহু আকবার, খালি কয় গেতাছি, এটার কয় না যে 10 মিনিট পরে গেতাছি, এটা কয় না, খালি কয় হুজুর ঠিক আছে গেতাছি। তো এই অনুষ্ঠানটা যিনারা বিনা স্বার্থে শুধুমাত্র এই জায়গার নাম উজ্জ্বল করার জন্য কোথায় গুয়াহাটি, কোথায় রঙ্গিয়া, কোথায় তেজপুর, কোথায় কালীখোলা, কোথায় বগামাটি, এই বিভিন্ন দূর দূর থেকে যে পোলাপান আয়ে এখানে পড়াশোনা করতেছে, এই জায়গাটার নাম যে এই গুয়াহাটি, তেজপুর, কালীখোলা, বগামাটি, রঙ্গিয়া ইত্যাদি জায়গা যে ছড়ায় গেছে, এটা আমাদের জন্য সুনাম না গো? কথা বলেন, সুনাম না? আর এই অনুষ্ঠান যদি করা যদি লাগে তাহলে আমাদের শহরে থাকা দরকার আছে না নাই? বলেন আছে না নাই? আমি আপনাদের কোন ভাষায় যে শুকরিয়া আদায় করব, যখন যে সময় যে পরিস্থিতি আপনাদের কাছে হাত বাড়াইছি, কসম খোদা এমন কোন মানুষ পায় নাই যেনারা আমাকে খালি হাতে ফিরায় দিয়েছে, এমন একটা মানুষ আমি তালাশ করে আজ পর্যন্ত পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের দেওয়া এই এক একটি টাকা যেন আল্লাহ পাক কবুল করেন, আমরা বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাদ্রাসার জন্য যেনারা যেসব মুরব্বীরা ধানের বস্তা ঘাড়ে করে করে টাইনে টাইনে কালেকশন করছে মাদ্রাসার স্বার্থে, আজকে তো ওনারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে ঘুমায় আছে, তাই না? যিনারা এই মাদ্রাসা কায়েম করার জন্য দিনরাত পরিশ্রম করছে, জিনাদের অবদানে আমি মৌলানা ফখরুদ্দিন ওই বদিপাড়া থেকে আমি শিক্ষকতা করতেছি। জিনাগর অবদানে আমার সংসার চলে, জিনাগর অবদানে আমি এখানে দাঁড়াবার মতো ক্ষমতা পাইছি, জিনাগর অবদানে, জিনাগর পরিশ্রমে এখানে তিনতলা বিল্ডিং হয়েছে, জিনাদের টাকা পয়সার মাধ্যমে এই অনুষ্ঠান জাঁকজমক হয়ে উঠছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার কুদরতি পা ধরে খুশির দিনে বলতেছেন, আল্লাহ তুমি তিনাদের সবারই কবরগুলো আমিন রে কিন্তু জোড়া লাগবো, আমিন রে জোড়া লাগবো কিন্তু। আল্লাহ তুমি তিনাদের সবারই কবরগুলো তুমি জান্নাতের ফয়সালা করে দাও, আমরা বলি আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকের দরবারে দোয়া চাই, আল্লাহ আমাদের এই এলাকাবাসী খুব সহজ সরল সাধারণ মানুষ, আল্লাহ আমাদের এলাকাবাসী খুব সহজ সরল মানুষ, আল্লাহ তুমি আমার এই এলাকাবাসীদেরকে তুমি মাফ করে দাও। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমার এই এলাকাবাসীদেরকে তুমি হায়াত তয়্যিবা দান করো, আমরা বলি আমিন। আল্লাহ তুমি আমার এই এলাকাবাসীকে তুমি দিন দুগুনি রাত চৌগুনি তরিকা দান করো, আমরা বলি আমিন।